Hello everyone, this is MT Sakib and welcome to my page Vlog Club. তো আজকে হচ্ছে kuakata পার্টের সেকেন্ড দিন। আমি এখন হোটেল থেকে বেরোচ্ছি। আজকে মূলত আমি বিচের ওয়েস্ট সাইডে যেসব স্পটগুলো আছে সেখানে ভিজিট করব। তো চলেন সবাই আমার সাথেই থাকুন, সব স্পটগুলো দেখানোর চেষ্টা করব আজকে। তো আসলে এই অটোতে করেই আমরা আজকে যাব। তো চলেন। যাওয়ার পথের এই রোডটা বেশ উঁচু। রোডটা পার হওয়ার পরেই আপনারা আসলে অপরূপ সুন্দর একটি দৃশ্য দেখবেন। সাথেই থাকুন, আমরা যাচ্ছি। এই দেখুন, এইখান থেকে kuakata বিচটা আসলে কত সুন্দর লাগে। সান একদম মাথার উপরে। তো আমরা এখন পশ্চিম দিকে যাচ্ছি, বিচের পশ্চিম সাইডে। বিচের পাশ থেকে বাই রোডে যাচ্ছি। যদিও দুপুরের টাইম, তবুও যাত্রাপথে আমরা একটু এখানের স্পেশাল চা খেয়ে নিচ্ছি। চাটা বেশ মজার ছিল। আসলে আমার ভিডিওতে ইনফরমেটিভ কোনো কিছু তেমন আমি শেয়ার করি না, জাস্ট ভিউগুলো আপনাদেরকে দেখাচ্ছি। একদম মাটির কাপে চা, এটা আপনাকে অন্যরকম একটা ফিলিংস এনে দিবে। তো আমরা এখন আছি sutki পল্লীতে। আপনি বিচের পশ্চিম সাইডে গেলে প্রথমেই এই স্পটটা আপনার সামনে পড়বে। এটা হচ্ছে sutki polli. এখানে বিভিন্ন ধরনের, অলমোস্ট সব ধরনের শুটকি মাছ পাওয়া যায়। সকল মাছগুলাই হচ্ছে somudro থেকেই তারা কালেক্ট করে, কালেক্ট করে এটাকে শুটকিতে পরিণত করা হয়। So now it's lunch time. তো আমরা sutki polli থেকে একটু সামনে এসে এখানে বিভিন্ন শপ আছে, রেস্টুরেন্ট আছে। তো এখানে হচ্ছে আমরা এখন লাঞ্চ করব।
আমরা চারজন, বেশি না।
তার জন্য এই লাক্ষা মাছ খাইতে পারেন, সামুদ্রিক টেস্টি মাছ, কাটা ছাড়া। কোরাল মাছ খাইতে পারেন, খাইবেন অর্ধেক ভোনা খাইবেন।
ভাতের সাথে কোন
আর মাছের ভর্তা নেবেন আনে, ভাত ডাল থাকবে, একদম লেবু টেবু দিয়ে বনভোজন করবেন। সামুদ্রিক লাক্ষা মাছটা টেস্ট হবে না ভাই, আর আর ছোট মাছ
এই আর একটু ছোট নাই? না মানে আমি হচ্ছে একটা চিংড়ি মাছ নেবো, বুঝছেন? এই জন্য চিংড়ি মাছ কত করে?
চিংড়ি মাছ সাথে একটা নেবেন ওইতে 120 টাকা করে বাজার সহ।
বাইরের সাথে সব দেবেন তাই?
জি,
তা তো বেশি হয়ে যায়। আর এইটা কি আর একটু ছোট কি আছে?
লাক্ষা ছোট সাইজ না ভাই, আর সি আর ছোট ওই জায়গায় খায় না।
হুম, বা আর আর কি মাছ আছে আর মানে ছোট সাইজের অন্য কি মাছ?
আর ভাই এই সবাই ছোট নেন এই কোরাল মাছটা,
কোরাল খাইতে পারেন, ভেটকি ভেটকি।
এই জাপা কোরালও নিতে পারে। কত? এই কোরাল হচ্ছে 350, লাক্কা 450, এটা হচ্ছে 300 রান্না করা সহ।
আর টুনা, টুনা কোনটা? টুনা কই একটু দেখি, এটা একটু বের করেন তো।
টোনা এই 220 টাকা।
তো এখানে সিস্টেমটা হচ্ছে যে আপনি অর্ডার করার পরে এরা রান্নাবান্না শুরু করে। তবে রান্নাটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়, কারণ তাদের মশলা এবং আদার্স সব ইনগ্রিডিয়েন্টস রেডি থাকে। অর্ডার করার সাথে সাথেই তারা অল্প সময়ের ভিতর রেডি করে দেয়, 20 মিনিট কি 25 মিনিটের ভিতর সব কিছু রেডি হয়ে যায়। তো রান্না এখন চলছে, এই যে চিংড়ি মাছ ভাজা হচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আরও পশ্চিম দিকের রাস্তা ধরেই যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দূরে সুন্দরবনের অংশ দেখা যাচ্ছে। আর এখানে পানিটা যেহেতু কেউ ইউজ করে না, মানে এইটা মেন বিচ না, এখানে লোকজন গোসল করে না, পানিতে নামে না। এইখানে পানিটা একদম ব্লু কালারের দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। বিচে এদিকে অসংখ্য ঝিনুক পড়ে আছে। এদিকের পরিবেশটা, প্রকৃতিটা আরও অনেক বেশি সুন্দর। তো আমরা এখন হচ্ছে ঝাউবনে আছি। পশ্চিম দিকে এই পর্যন্তই যাওয়া যায়। এখানে নামটা হচ্ছে মূলত তিন নদীর মোহনা। তিনটা নদী এখান থেকে সমুদ্রের থেকে বের হয়েছে। ঝাউবনের ভিতরে পরিবেশটা একদম মনোরম, একদম সুদিং একটা ফিল দেবে আপনাকে। এখন সানসেট হচ্ছে, সূর্য অলরেডি লাল হয়ে আসছে, অনেক সুন্দর লাগছে ঝাউবনের ভিতর থেকে সূর্যের এই সিনটা দেখতে। গাছটা অনেক সুন্দর লাগছিল দূর থেকে, এই জন্য এখানে দাঁড়ালাম। আর এখানে পরিবেশটা অন্যরকম সুন্দর, যেহেতু সূর্য এখন অস্ত যাচ্ছে সেহেতু আশেপাশের রং সব একটু লালচে ভাব ধারণ করেছে।
ভাই, আমি ওই একটা কুল খাওয়ার পরও এই যে কুলের বীজটা অনেকক্ষণ মুখের ভিতর রেখে দিই, সুতরাং আগলে রাখা আমাকে শেখাতে হবে না।
সো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। এটা হচ্ছে kuakata সিরিজের পার্ট 2, পার্ট 3তেই আমরা পুরোপুরি শেষ করে দিব। তো সবাইকে আমন্ত্রণ থাকবে পার্ট 3 দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।